মুড়ির মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না। নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। আজকে আমি দেখো মুড়ির একটা চপও তোমরা বলতে পারো বানাবো। তার জন্য দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। একটা কড়াই আমি নিলাম, দেখো আমি এক বাটি মুড়ি দিলাম, মুড়ির মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। নিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেব। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিন্তু খুব জমে যায় এটা। দেখো সমস্ত কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি সামান্য আর একটু মুড়ি দেব। সমস্তটা আমি মিক্স করে নিচ্ছি। তারপর দেখো আমি এটার মধ্যে দেব, দেখো একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি, তারপর দুটো কাঁচা লঙ্কা কুচি, তারপর দুটো পেঁয়াজ কুচি, তারপর দেখো কিছুটা ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম। তারপর দেব কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। তারপর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। দেখো সামান্য গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আর সামান্য একটু করে তৈরি গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেব। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারো। এবার আমি এটার মধ্যে দেখো বেসন দেব আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আমি, তাতে মুচমুচে আরও ভালো হবে। কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি হাতের সাহায্যে এটা মেখে নেব। খুব ঠেসে ঠেসে ভালো করে আমি মেখে নেব। লবণটা কিন্তু যেহেতু মুড়ির মধ্যে লবণটা থাকে, মুড়িটার মধ্যে লবণ থাকে, তার জন্য লবণটা কিন্তু বুঝে দিতে হবে, খুব একটা লবণ দেওয়া যাবে না। দেখো ভালো করে আমি এটা মেখে নিচ্ছি।
আর সামান্য একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো এটার মধ্যে, যাতে করে হাতের মধ্যে লেগে না যায়। এবার বন্ধুরা আমি হাতটা ধুয়ে ওগুলো চপের আকারে তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপটা দিতেই পারো। আমি আবার হাতটা ধুয়ে এটাকে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আবার আমি হাতের মধ্যে সামান্য তেল, সাদা তেল লাগিয়ে নিয়েছি। দেখো আমি এইভাবে বানিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেও বন্ধুরা, দারুণ লাগে খেতে। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তিনটা বানানো হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে আমি তারপর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা আমার সবগুলো বানানো কমপ্লিট। আমি একটা প্যানের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে ওগুলো দিয়ে দেব। যতটা ধরবে ততটাই আমি দেব। দেখো আমি 7টার মতো একটার মধ্যে দিয়ে দিয়েছি। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি উল্টে দেব। আর বন্ধুরা ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা এত এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা একান্তভাবে কাম্য। দেখো বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি।
খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, যেহেতু ডিম দেওয়া আছে তার জন্য টেস্টি তো হবেই। তোমরা চাইলে তার মধ্যে অন্য রকমের সবজিও ইউজ করতে পারো, তারপর সেদ্ধ আলুও দিতে পারো। এইভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে, মুড়ির চপগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি এগুলোকে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখো এবার আমি সেকেন্ড ব্যাচের গুলো দিয়ে দেব। সেম একই প্রসেসে আমি এগুলো ভেজে নেব। একদম গ্যাসের আঁচটাকে একদম সিম করে রেখেছি আমি। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আরেকটা সাইডকে উল্টে দেব। বন্ধুরা কেমন সুন্দর কালার এসছে, এটা প্রায় হওয়ার পথে। আর ডিম দেওয়ার কারণে দেখো কেমন ফুলে ফুলে উঠেছে চপগুলো, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। বিকেলে চায়ের সঙ্গে জাস্ট একদম জমে যাবে।
দেখো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। দেখো কেমন মুচমুচে আওয়াজ হচ্ছে, একদম ফাটাফাটি হয়েছে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।